কখন চুপ হয়ে যায়, আবার কখন উনি ওনার মুখে ফুলঝুরি ঝরে, আবার কখন উনি কি করে, এটা মানুষের কাছে একদম পরিষ্কার জলের মতো হয়ে গেছে। এই মমতা ব্যানার্জি, এই মমতা খালা, এই মমতা আপা যখন SIR হলো, আমি বেঁচে থাকতে SIR হতে দেবো না, SIR চালু হয়ে গেল। ওদের লোকেরা, তৃণমূলের লোকেরা বিএলওর সাথে এরকম ঝান্ডা নিয়ে SIR চালু। আবার বলল, যদি বাদ যায় আমি ধর্নায় বসব। এখনো পর্যন্ত ধর্নায় দেখতে পাই। আবার মুসলমানদেরকে বলল, বহরমপুরে, murshidabad, গদগদ জেলা, 80% মুসলমানের বাস, সেখানে গিয়ে বলল waqf নিয়ে আন্দোলন করতে হবে না, ম্যায় হুঁ না, যারা আন্দোলন করতে হয় দিল্লি যাও। waqf আন্দোলন বন্ধ হয়ে গেল। মসজিদ কমিটি থেকে শুরু করে কবরস্থান কমিটি, ঈদগাহ কমিটি, সব মমতা বুবুর প্রতি আস্থা রেখে চুপচাপ হয়ে গেল। ঠিক 5 মাস আগে এই কথা বললো, 5 দিন আর বাকি আছে, সেই সময় বলল, কেন্দ্রে বিজেপি সরকার যাহা বলিল আমি তাহাই নত মস্তকে মানিয়া লইলাম। মুসলমানদের একেবারে ধাক্কালকে নদীর কিনারায় পাঠিয়ে দিল। আজকে মেসি নট করো মমতা ব্যানার্জি, যদি বাপের বিটি হবে, যদি এক বাপের পয়দা তুমি হবে, যদি তুমি সাত্ত্বিক ব্রাহ্মণের মেয়ে হবে, তাহলে অ্যাডভোকেট Ali Afzal চাঁদের কথার উত্তর দেবে। এই salt lake stadium মমতা ব্যানার্জির বাপ তৈরি করেনি, মমতা ব্যানার্জির খালপ্পা তৈরি করেনি। এই salt lake stadium বামপন্থ সরকারের আমলে সুভাষ চক্রবর্তী তৈরি করেছিল, যদিও তার বাপের টাকায় করেনি, সরকারি টাকায় করেছিল, কিন্তু করেছিল। সেই salt lake stadium পেলে খেলে গেছে। তখন এত মিডিয়া, সোশ্যাল মিডিয়া হয়নি, কালার টিভিও ওঠেনি, সাদা কালো টিভিতে মানুষ ভিড় করছিল দেখার জন্য, ওই খেলা দেখার জন্য। একটা গন্ডগোল কিছু হয়নি। কিন্তু আজকে মেসি আমার salt lake স্টেডিয়ামে এলো, হাজার হাজার টাকা দিয়ে টিকিট কাটল, সেই স্টেডিয়ামে 20 টাকার পানি 200 টাকা, 50 টাকার পপকর্ন 400 টাকা, 10 টাকার আইসক্রিম 100 টাকা। আর মেসির বদলে যারা টিকিট কেটেছে তারা তো দেখতে পেলই না, উল্টে দেখতে পেল কাকে? মেসির সাথে মমতার ব্যানার্জির আত্মীয় স্বজন, তারা ছবি তুলছে, তৃণমূলের নেতা মন্ত্রীরা ছবি তুলছে, এমনভাবে ছবি তুলছে যে দর্শক যারা টিকিট কেটেছে তারা দেখতে পেল না। উল্টে মমতা ব্যানার্জির এমন ভাগ্য যে উনি যখন salt lake stadium এ ঢুকছে তখন ভাঙচুর চলছে, মমতা ব্যানার্জি চু করে গাড়ি ঘুরে নিল, পেলেছে রে পেলেছে, পেলেছে রে পেলেছে, মমতা খালা পেলেছে। কোথা থেকে পেলেছে? salt lake stadium থেকে পেলেছে। কোথায় পালালো? আলিপুরে সেন্ট্রাল জেলে গেল, না আলিপুরে পুলিশ লাইনে গেল, না কালীঘাটে এলো, না কামাখ্যা স্ট্রিটে দেখা গেল না। এটাকে কি করলো?